আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে, আমাদের কাছে প্রায় বাচ্চার মায়েরা প্রশ্ন করেন যে বাচ্চার ঘাড়ের এই জায়গায় কিছু কিছু গোটা দেখা যাচ্ছে, কানের পিছন দিকে কিছু গোটা দেখা যাচ্ছে, ঘাড়ের এদিকে কিছু গোটা দেখা যাচ্ছে না, বা এটা কোনো টিউমার কিনা। আমরা মেডিকেল ভাষায় বলে থাকি হচ্ছে লিম্ফ নোড অথবা গ্রন্থি। হ্যাঁ দর্শক, এরকম সমস্যা খুব কমন ভাবে আমরা পেয়ে থাকি। মানুষের শরীরে যে দুই রকমের সঞ্চালনতন্ত্র রয়েছে, একটি হচ্ছে রক্ত পরিবহন সঞ্চালনতন্ত্র, আরেকটি হচ্ছে লসিকাতন্ত্র। এই লসিকাতন্ত্র লিম্ফ নোড অথবা গ্রন্থি এবং লসিকার নালী দিয়ে গঠিত। রক্ত থেকে আল্ট্রাফিল্ট্রেশনের মাধ্যমে লসিকাগুলো তৈরি হয়। এই লসিকা রসের ভিতরে লিম্ফেটিক সেল থাকে এবং দেখা যায় যে কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস উপস্থিত থাকে। তো মানবদেহে লসিকাতন্ত্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবার মধ্যেই এই লসিকা গ্রন্থিগুলো রয়েছে। মানুষের লসিকা যে গ্রন্থি, সেই গ্রন্থিগুলোকে আমরা সাধারণভাবে দেখতে পাই যে কিছু গ্রন্থি বাইরের দিকে পাওয়া যায়, যেগুলো আপনি হাত দিয়ে সহজেই ধরতে পারেন। যে সকল বাচ্চা পাতলা, লিন অ্যান্ড থিন, তাদের দেখা যায় যে লিম্ফ নোডগুলো হাতে খুব সহজেই আমরা পালপেট করতে পারি অথবা অনুভব করতে পারি। যে অনেক সময় এগুলো বড় হলে আপনারা আতঙ্কিত হয়ে পড়েন যে এগুলো কোনো ক্ষতি কিনা, এগুলো কোনো টিউমার কিনা, বা এগুলো কোনো ক্ষতি করবে কিনা। কোন কোন ক্ষেত্রে এই লিম্ফ নোডটা ক্ষতি করতে পারে সেই বিষয়গুলো নির্ধারণ করে থাকি। যদি দেখা যায় যে একাধিক লিম্ফ নোড একসাথে হয়ে একটা লিম্ফ নোডের আকার ধারণ করেছে, অথবা লিম্ফ নোড যেটা সেটা ধরতে অনেক শক্ত মনে হচ্ছে, সে লিম্ফ নোডের ধরলে ব্যথা পাচ্ছে বাচ্চা, অথবা সেখান থেকে যদি কোনো পুঁজ পানি পড়ে, অথবা সেখানটা যদি সেই লিম্ফ নোডটা যদি কোনো স্কিনের সাথে শক্ত করে আটকে যায়, অথবা নিচের যে স্ট্রাকচার সেটার সাথে শক্ত করে আটকে যায়, অথবা সেখান থেকে কোনো ডিসচার্জ হয়, তখন আমরা মনে করি যে ওই লিম্ফ নোডগুলো খারাপ হতে পারে। সম্ভাব্য কি কারণে লিম্ফ নোড এরকম বড় হতে পারে? সাধারণত 6 থেকে 7 বছর বয়সে বাচ্চাদের লিম্ফেটিক সার্জ হয়। এই সময়টা দেখা যায় লিম্ফ নোডগুলো আপনার হাতে লাগতে পারে। তাছাড়া বিভিন্ন ডিজিজের কারণে লিম্ফ নোড বড় হতে পারে। যদি যে জায়গায় লিম্ফ নোড আছে তার চারপাশে কোনো জায়গায় স্ট্রাকচারে যদি কোনো ইনফেকশন হয়, তখন দেখা যায় যে ওই লিম্ফ নোডটা রিঅ্যাকশনারি বড় হতে পারে। পাশাপাশি লিম্ফ নোডের নিজের যদি কোনো ইনফেকশন হয়, লিম্ফেডিনাইটিস থেকেও লিম্ফ নোড বড় হতে পারে। তাছাড়া ব্লাড থেকে কোনো জটিল রোগ, অনেক সময় দেখা যায় লিউকেমিয়াতে লিম্ফ নোড বড় হতে পারে। লিম্ফ নোডের নিজস্ব যদি কোনো ক্যান্সার হয়, যদি লিম্ফোমা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে লিম্ফ নোড বা গ্রন্থিটা বড় হতে পারে। তাছাড়া কিছু ক্রনিক ডিজিজও লিম্ফ নোড বড় হতে পারে, যেমন টিউবারকুলোসিসও হতে পারে। তো দর্শক, যদি কোনো বাচ্চার লিম্ফ নোড বড় হয় তাহলে আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। চিকিৎসক এক্সামিনেশন করে, পরীক্ষা নিরীক্ষা করে এটা দেখবেন যে এই লিম্ফ নোডটা যে এটা কি ক্লিনিক্যালি সিগনিফিকেন্ট বড় কিনা।
তো লিম্ফ নোড বড় হওয়া মানে কিন্তু আবার জটিল রোগ নয়। পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করবেন কেন লিম্ফ নোডটি বড় হয়েছে। কোনো রোগের কারণে যদি সেটা হয়ে থাকে, তাহলে প্রাথমিক যে রোগ, যে রোগের কারণে এটা বড় হয়েছে, সে রোগের চিকিৎসার মাধ্যমে এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।